মুক্তাগাছা জমিদার বাড়ির সর্বশেষ যে জমিদার ছিলেন জীবন কিশোর আচার্য চৌধুরী, তার হাওয়া ভবনটির ঠিক পেছনের সাইডে এই জায়গাটা। এইখানে একটি বিশাল আকৃতির গাছ রয়েছে এবং এই গাছটিও আসলে অনেক ঐতিহ্য বহন করে। তো মারিয়াম এখানে ছোটাছুটি করছে, খেলছে, দেখছে, দৌড়চ্ছে। তার হাসি, অনেক প্রশ্ন, সব কিছুর উত্তর দেওয়া। মারিয়াম এখন যে জায়গাটিতে অবস্থান করছে, এই জায়গাটিতে জীবন কিশোর আচার্য চৌধুরীর ম্যানেজাররা বসবাস করতেন। মনে হয় দেয়ালের প্রত্যেকটা কোনায় কোনায় এক একটা গল্প, কাহিনী, ইতিহাস লুকায়িত আছে। এই জায়গাটি হচ্ছে জীবন কিশোর আচার্য চৌধুরীর দেহরক্ষীরা এখানে বসবাস করত এবং এখানে অনেকগুলো ঘর বিদ্যমান ছিল, যেগুলো আসলে প্রত্যেকটা ঘরই এখন আসলে জরাজীর্ণ অবস্থায় পরিণত হয়েছে। তারপরে কথায় আছে আসলে ইতিহাস কথা বলে। জমিদার বাড়িতে ঘুরতে এসে মারিয়ামের আসলে অনেক কিছু।